নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আমাদের বাড়ির সবাইকার পছন্দের একটা রান্না, সেটা আপনাদেরও ভীষণ পছন্দ লাগবে আমার মনে হয়। তো আজকে বানাবো ব্রেড রুটি। একদম রুটিগুলো খেতে ব্রেডের মতন লাগবে। আর বানাবো মাটন স্টু। তো মাটন স্টুটা একদম আমি আমার মতন করে বানাবো, যেরকম করে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই দেখাই, এখানে আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আলু, এরকম ছোট ছোট সাইজের আলু নিয়েছি, আর নিয়েছি পেঁপে। আপনারা চাইলে এখানে গাজরও দিতে পারবেন। আলু আর পেঁপেই আছে। এখানে মাংসর কোয়ান্টিটিটা কিন্তু কম রেখেছি। এখানে আছে ছাগলের যে পা হয় সে পায়া, প্রায় 3টের মতন পায়া আছে, আর কিছুগুলো নিয়েছি মাংস। চলুন রান্নাটা শুরু করি। দেবো নুন, এইখানে দেবো গোলমরিচ, আমার কাছে গুঁড়ো করাই আছে তাই দিলাম গোলমরিচ। খুব সামান্য দেবো হলুদ, এখানে হলুদ খুব একটা ভাল লাগে না তাই অল্প দিলাম। এইখানে দেবো 1 চামচের মতন রসুন আর আদার পেস্ট। এটা চাইলে আপনারা কুচোও দিতে পারেন, তবে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম আগেই, তো সেটাই দিয়ে দেবো। এইখানে কোনো তেল দেব না, আমি এভাবেই বানাই তাই সেটাই আপনাদের দেখালাম। এখানে দিয়ে দেবো তেল, সামান্য তেল দেবো। প্রথমে আমি একটু গাজর আর আলুগুলো একটু সাঁতলে নেবো, খুব বেশি ভাজবো না। তো তেলটা গরম হয়ে গেছে, এরপরে আলু আর পেঁপেগুলো দিয়ে দেবো। তবে পেঁপে অনেক কটাই আছে, আমার বেশ ভাল লাগে স্টুয়ের মধ্যে যদি একটু পেঁপে দেওয়া হয় ভাল লাগে। এখানে দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দিলাম নুন। তো দেখুন এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এরপরে আমি এগুলোকে নামিয়ে নেব। সবকটাই নামিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো গরম মশলা, লং, এলাইচি, দারচিনি, আর দিয়ে দিলাম গোটা জিরে। এরপরে মাংসগুলো দিয়ে দিলাম। তবে এটা সম্পূর্ণ যদি পায়া হয় না তাহলে কিন্তু ভাল লাগবে। মধ্যেখানটা একটু জায়গা করে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের। পেঁয়াজটা মাংসর সাথেই কিন্তু ভাজা হয়ে যাবে। তবে রসুন আপনারা কুচোনোও দিতে পারেন, রসুন আদা আমি এখানে দিলাম না। তবে দেখছেন তেল নেই বললেই চলে, আপনাদের দেখালাম। একদম কম পরিমাণে তেল দিতে হবে, তেল দিলে কিন্তু ভাল লাগে না খেতে। এইখানে সামান্য আমি হাফ চামচেরও কম দিলাম একটু বাটার। বাটার দিয়ে ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো জল, কেন মাংসটা কষানো হয়ে গেছে।
এরপরে এটা কিন্তু যেহেতু পায়া আছে সেহেতু সেদ্ধ হতে সময় লাগবে। এখান থেকে 7 থেকে 8টা সিটি দিয়ে দেবো। এখন আমি পেঁপে আর আলুগুলো দিলাম না, এটা প্রথমে আমি একটু সেদ্ধ করে নিই, যেহেতু ছাগলের পা আছে না, তো পাগুলো একটু সেদ্ধ হতে লাগে, না তো আলু আর পেঁপে ঘেটে যাবে। এর আগের বারে এনেছিলাম না, অমনি সিটি দিতে হয়েছিল। আর পেঁপে তো দুটো সিটিতেই হয়ে যাবে। তো চলুন এরপরে ময়দাটা মেখে নিই। বন্ধুরা, এখানে নিয়েছি একটু গরম জল, একদম যেন হাত দেওয়া যায়। গরম জলটা একটু গরম করে নিয়েছিলাম। এখানে দেবো একটু ইস্ট, আমি একটু দেবো ইস্ট,
Best, best, the best.
এক চামচের চেয়ে একটু কম দিলাম। এখানে দেবো একটু চিনি, এটা গুঁড়ো চিনি, আর একটু দেবো নুন। কভার দিয়ে রেখে দেবো, এটা একটু ফুলে উঠবে, ততক্ষণ আমি ময়দাটা নিয়ে নিই। আমি এটা নিলাম ময়দা, আর একটু নেবো আটা, একটু দেবো আটা, দুটো মিলিয়েই বানাবো। ময়দাটা একটু চেলে নিলাম আমি। এখানে যেটা দিতে হবে মেল্টেড বাটার, বাটারই দেবেন, হাফ চামচের মতন দিলাম। দেবে ওটা পাউডার সুগার, পাউডার সুগার 2 চামচ, দুবার দিতে নেই আর কি, এই জন্যে তিনবার দিলাম। একটু মিল্ক পাউডার এখানে 2 চামচের মতন দেব, 2 চামচের মতন মিল্ক পাউডার। এরপরে বাটারের সাথে ভালো করে মিলিয়ে নেব। ইস্টটা দেখুন ফুলে উঠেছে, এরপর এখানে দিয়ে দেবো।
এটা কভার দিয়ে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দেবো। এরপরে এগুলো দিয়ে দেবো। এরপরে কুকারটা লাগিয়ে দেবো। এখানে দুটো সিটি দেবো। বন্ধুরা, মাংসটা তো পেঁপেগুলো দিয়ে দিয়েছিলাম, পেঁপে আলু ওগুলো সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এরপর ব্রেডটা বানিয়ে নিই। এবারে দেখাই, ঢ্যানটা ঢ্যাঁ, দেখুন কতটা ফুলে গেছে। আর একটু ভালো করে আমি মেখে নেব। যদি ভেতরে হাওয়া থাকে তাহলে সব হাওয়াটা বার করে দিতে হবে। অনেকক্ষণ ধরে আমার ভালো করে থাসা হয়ে গেছে, সব যত হাওয়া ছিল সব বার করে দিয়েছি। এরপরে বড় বড় লেচি কেটে নেব। ব্রেড বানাতে গেলে একটু বেশ বড় বড় লেচি কাটলেই তাহলে ব্রেডটা ভালো হবে। প্রথমে দুটো দুটো করে বানাই আমি। এই দুটো আগে বেলে নেব। আর আমি একটু সামান্য শুকনো ময়দা নিয়ে নিলাম এখানে। এরপরে বেলে নেব। একটু লম্বা লম্বা করে বেলবো, আপনারা চাইলে গোল গোল বেলতে পারেন, এটা আপনার পছন্দের উপরে। তো আমি এমনি লম্বা লম্বা করে বেলছি, ব্যাস। খুব বেশি পাতলা করব না, এটা কিন্তু তাওয়ার মধ্যে দিলে কিন্তু ফুলে উঠবে। এই একটা বেলা হয়ে গেল, আরেকটা বেলে নেব একইভাবে। এটা আপনাদের বাড়িতে যদি ওভেন থাকে তাহলে ওভেনেও করে নিতে পারবেন, সেটা আরও ভালো হবে খেতে। ব্যাস, এটাও আমার বেলা হয়ে গেল। দুটো দুটো করে করি। এটাও হয়ে গেছে। মধ্যে আমি অল্প অল্প বাটার লাগিয়ে নেব। বন্ধুরা, দিলাম একটু স্টু। আমি একদম এভাবেই বানাই। পেঁয়াজ নাইলে কি মানায় বলুন? তো বন্ধুরা, একবার আপনাদের দেখিয়ে দিই কতটা ভালো হয়েছে। এই দেখুন, একদম ব্রেডের মতন হয়েছে।
বন্ধুরা, আজকে আমার তৈরি হয়ে গেল ব্রেড রুটি আর মাটন স্টু। ভীষণ ভালো লাগে বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আপনি একবার চোখ বন্ধ করে বানিয়ে ফেলুন, দারুণ লাগবে। আপনাদের বাড়ির সবাইকার খুব পছন্দ লাগবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বাচ্চারা তো বড় পছন্দ করবে, এমনকি বলবে কি রোজ রোজ বানাও, রোজ রোজ বানাও। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Bye bye.